পুরো বৈশাখ মাস জুড়েই প্রবাসে চলছে নববর্ষ উদযাপন উৎসব। প্রবাসী জীবনের শত ব্যস্ততার মধ্যেও বিপুল উৎসাহ উদ্দীপনায় প্রবাসী বাঙালিরা বর্ষবরণে প্রতিটি আনুষ্ঠানিকতাই পালন করে থাকে। Washington D C Metro এলাকার কয়েকটি সংগঠন নববর্ষের এরকমই প্রাণ উচ্ছল অনুষ্ঠানের আয়োজন করে। সেলিম হোসেন ছিলেন এমনি কয়েকটি অনুষ্ঠানে, চলুন ঘুরে আসা যাক।
উৎসবপ্রিয় বাঙালি জাতি, পহেলা বৈশাখ এই উৎসবের অন্যতম প্রধান একটি অংশ। নববর্ষ এলে তাই বাঙালিরা মেতে ওঠেন পালা পার্বণ মেলায়। ভার্জিনিয়া, ওয়াশিংটন এবং ম্যারিল্যান্ডের প্রবাসী বাঙালিরা দুটি উৎসব করেছেন এবছর। আরও অনেক অনুষ্ঠান হয়েছে, আজ দুটি অনুষ্ঠানের খবর আপনাদেরকে জানাবো। বহু সংস্কৃতির আবহেও দিনভর খাঁটি বাঙালি হয়ে বাংলাদেশি হয়ে দুটি সংগঠনের দুই বৈশাখী মেলায় সময় পার করার অপূর্ব সুযোগ পেয়েছিলেন ওয়াশিংটন, ভার্জিনিয়া, মেরিল্যান্ডের প্রবাসী বাংলাদেশিরা। সংগঠন দুটি হচ্ছে ওয়াশিংটনের বিসিসিডিআই বাংলা স্কুল এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। সংগঠন দুটির পাশাপাশি ওয়াশিংটনস্থ বাংলাদেশ দূতাবাসও আয়োজন করে বৈশাখী মেলার। বিসিসিডিআই বাংলা স্কুলের মেলাটি অনুষ্ঠিত হয় ভার্জিনিয়ার নোভা অ্যাম্পিথিয়েটারে। মেলার এক পাশে রকমারি দেশীয় পণ্যের পসরা সাজান দোকানিরা, আর মঞ্চে স্কুলের শিক্ষার্থীরা এবং স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় মন মাতানো সাংস্কৃতিক পর্ব। নাচ, গান আর আবৃত্তির সমন্বয়ে অনুষ্ঠিত সাংস্কৃতিক পর্বে স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা চমৎকারভাবে তুলে ধরেন বাংলার চিরায়ত ঐতিহ্য।
সুহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সুহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, বালা নাচ তো দেখি।
মধুকর মঞ্জির বাজে বাজে গুন গুন মঞ্জুল গুঞ্জরণে, মধুকর মঞ্জির বাজে বাজে গুন গুন মঞ্জুল গুঞ্জরণে।
সাংস্কৃতিক পর্বের আগে স্কুলের সংগঠকরা বলেন, প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের ছেলেমেয়েদের কাছে দেশের কৃষ্টি এবং ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরার প্রয়াসেই এই আয়োজন।
সেটি হচ্ছে এটি একেবারেই খাঁটি বাংলাদেশি, অর্থাৎ বাংলাদেশ।
ভিন্ন ভিন্ন একক পরিবেশনার পাশাপাশি ছিল ঋতু এবং বাংলাদেশ নিয়ে একটি বিশেষ সমবেত সঙ্গীতের আসর।
এসেছে সবার আনন্দে মেতেছে মনটা এবার। হই হুল্লোড় হই হুল্লোড় হই হুল্লোড় হই হুল্লোড়। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। দিনটা ঝিতাং বলে বাজে রে মাদল, অঙ্গ ওঠে দুলে করে যে পাগল আজ আমার। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়।
অনুষ্ঠানে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ জিয়াউদ্দিন এবং ডেপুটি হেড অফ মিশন জনাব মুহিত উপস্থিত থেকে উপভোগ করেন বাংলা স্কুলের ক্ষুদে শিক্ষার্থীদের পরিবেশনা।
তার জীবনে প্রভাত আজি ঘোচায় অন্ধকার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার।
পরদিন সন্ধ্যায় বাংলাদেশ দূতাবাস মিলনায়তনে বাংলা নতুন বছরকে বরণ করা হয় আলোচনা অনুষ্ঠান ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে। দূতাবাস পরিবার এসো হে বৈশাখ গানের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করার পর বাংলার ঐতিহ্য তুলে ধরে সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নেয় বাংলা স্কুল, বর্ণমালা শিক্ষাঙ্গন, একতারা, সুরবিতান, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এবং স্থানীয় শিল্পীরা। ওই অনুষ্ঠানে রাষ্ট্রদূত মোহাম্মদ জিয়াউদ্দিন সকলের সুখী ও সমৃদ্ধ জীবন কামনা করে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যেন তাদের শেকড়ের সাথে সম্পর্ক বজায় রাখে সে ব্যাপারে অভিভাবকদের সচেতন থাকবার আহ্বান জানান।
ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
শনিবার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির বাংলা বর্ষবরণ উৎসবে ভার্জিনিয়ার ম্যাসন ডিস্ট্রিক্ট পার্কে দেশীয় পোশাক, দেশীয় খাবার আর বাংলা গানে মেতে পার করলেন শত শত বাঙালি বাংলাদেশি।
মেলায় অতিথি ছিলেন বাংলাদেশ থেকে আসা চ্যানেল আইয়ের পরিচালক মুকিত মজুমদার বাবু, রন্ধনশিল্পী উপস্থাপিকা কেকা ফেরদৌসী এবং Alexandria city mayor William D Willie, Voice of America Bangla বিভাগের প্রধান রোকেয়া হায়দার।
Shuvo Noboborsho.
স্থানীয় প্রবাসী শিল্পীদের পরিবেশনায় মঞ্চে একটানা চলতে থাকে নানা আয়োজন। এসব পরিবেশনায় ছিল ওয়াশিংটনে মেট্রো বাউল খ্যাত মোহাম্মদ জাফর, সুরবিতান বাংলা স্কুল, আর্লিংটনের বুদ্ধিস্ট কমিউনিটি, সৃষ্টি নৃত্যাঙ্গন, মঞ্জুরি নৃত্যালয়, শিশু কিশোরদের নৃত্য পরিবেশনায় একতারার নাটক মহুয়ার অংশবিশেষ, বায়ের মৌলিক নাটক ঢেউয়ের অংশবিশেষ ইত্যাদি। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি মেসন ডিস্ট্রিক্ট পার্কের উন্মুক্ত অঙ্গনে বসে বিভিন্ন স্টল। রকমারি বাংলাদেশি সামগ্রী নিয়ে সাজানো স্টলগুলোতে সারাদিন দেখা যায় কেনাকাটার ভিড়। কি কিনছেন আপনারা মেলায় এসে?
জামা, বাচ্চাদের জন্য একটা জামা কিনছি।
দোকান থেকে না নিয়ে মেলায় কেন?
এখানে ঘুরতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, এই জন্য আসি।
কি এনেছেন, কেমন রেসপন্স?
সব কিছুই আনছি একটু একটু করে। শাড়ি আনছি, সালোয়ার কামিজ আছে, সব কিছু আছে মিক্স।
শাড়ি, সালোয়ার, লুঙ্গি, রকমারি গহনা, দেশীয় খাবার, পিঠাপুলি এবং চটপটি মন কাড়ে বিদেশি দর্শনার্থীদেরও।
I don't speak Bengali.
হ্যাঁ?
I don't speak Bengali. No Bengali.
It's my first time and I'm enjoying really much. I mean, it's really good. I mean, I'm enjoying it.
What do you like the most?
The food and plus the music going on there, really good.
Uh, it's interesting and it's awesome. It's my first experience. I like it.
আমি অনেক দূর থেকে আসছি, পেনসিলভেনিয়া থেকে আসছি। আমার নাম হলো খুকুমনি।
কি কি পিঠা আছে? দুই একটা নাম বলবেন?
আমার এখানে মুগ পাকন, পাটিসাপটা, পুলি পিঠা, গজা পিঠা, সিঙ্গারা, সমোচা, নিমকি, মিষ্টি, চটপটি, ফুচকা সবই আছে।
বাবা মার হাত ধরে মেলায় আনন্দ করে ছোট শিশুরাও। কেমন লাগছে মেলা আজকে?
খুবই ভালো লাগছে।
খাবার কোনটা সবচেয়ে ভালো হয়েছে?
আমার হালিম ভালো লাগে, হালিম খাচ্ছি।
আচ্ছা, দাম বেশি নাকি কি?
ঠিক আছে, it's fine.
বৈশাখের গান, বাউল সঙ্গীত, লালন, পল্লীগীতি, নাচ সহ ঢোল আর মাদলের বাদ্যে মুখরিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠান।
মনে করেন চার হাজার লোক আছে এখানে, প্রত্যেক বছরই হয়। তাহলে আমরা অনেক আনন্দিত, গর্বিত যে এটা বাংলাদেশি সবাই মিলে যে এইরকম একটা ফাংশন করতে পারতেছি।
আজকের যে অনুষ্ঠানে ভেরি স্বতঃস্ফূর্তভাবে আমাদের বাংলাদেশিরা আসছে এবং সবাই এনজয় করতেছে।
অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল বাংলাদেশের শিল্পী ক্লোজ আপ তারকা বিউটি দাস এবং দেশবরেণ্য শিল্পী অ্যান্ড্রু কিশোরের গান।
ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির পক্ষে সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানান ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির আবু রুমি এবং আক্তার হোসেন।
শুভ নববর্ষ। আমরা প্রতি বছরে এখানে পয়লা বৈশাখ করে থাকি এবং এটা বছর কি বছর ইনশাআল্লাহ আমাদের অনেক অনেক এটার জনপ্রিয়তা বেড়েছে।
শুভ বাংলা নববর্ষ।
আমরা যদি নাও থাকি পৃথিবীতে, তবু আমরা চাবো এই বৈশাখী আমাদের দেশের ঐতিহ্য রক্ষা করতে।
আমার পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
বাঙালি যে উৎসবপ্রিয় জাতি, হাজার মাইল দূরে যুক্তরাষ্ট্রে ওয়াশিংটন ডিসিতে হাজার হাজার বাঙালি নববর্ষের এই অনুষ্ঠানের আগমন দেখেই সেটি পরিষ্কার বোঝা যায়। Selim Hossain, Voice of America, Washington.
আমরা আমাদের আজকের অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। প্রবাসে বাঙালিদের বর্ষবরণ কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আপনাদের মতামত জানাতে পারেন আমাদের ফেসবুক ফ্যান পেজে, আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot V O A Bangla dot com. তাছাড়া ইউটিউবের VOA বাংলা চ্যানেলেও আমরা নিয়মিত আমাদের অনুষ্ঠান আপলোড করে থাকি। আগামী সপ্তাহে আবারও ফিরে আসব ভিন্ন ভিন্ন খবর নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Sabrina Chowdhury, Voice of America.